নমস্কার, আহ, সকলকে শুভ সন্ধ্যা। আমি আজকের সান্ধ্য লাইভ অনুষ্ঠান শুরু করছি শতবর্ত। আপনাদের আহ, প্রিয় চ্যানেল টুয়েলথ ম্যান আপনারা দেখছেন। আহ, আজকের শো আমি একাই আপনাদের সঙ্গে পুরো আহ, যাত্রাটা করব। আহ, খুব ছোট্ট শো হবে একদম, ট্রান্সফার আপডেটস এবং নেক্সট জেন কাপের খেলা নিয়ে একটু আলোচনা। অর্জুনদা আজকে একটু ব্যস্ত আছেন একটু অন্য কাজে, আহ, যদি ফিরতে ফিরতে আহ, সময় হয় তাহলে অর্জুনদা হয়তো আসতে পারেন। আহ, আমরা একদম খুব আহ, আহ, সরাসরি আজকে আহ, পুরো ট্রান্সফার নিয়ে আলোচনা করব এবং ট্রান্সফারের এক্স্যাক্ট সিচুয়েশন কি রয়েছে আহ, সেইগুলো নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। আহ, প্রথমেই বলি যে নেক্সট জেন কাপে ইস্ট বেঙ্গলের আজকে খেলা ছিল, আহ, ভারতীয় সমস্ত টিমেরই খেলা ছিল আজকে। নেক্সট জেন কাপ প্র্যাকটিক্যালি আজকে থেকে শুরু হলো এবং আহ, খুব দুঃখের সাথেই আহ, মানে ভারতের তিনটে দলই, পাঞ্জাব এফসি, মুথুট এফসি এবং ইস্ট বেঙ্গল, তিনটে দলেরই কিন্তু পরাজয় ঘটেছে। আহ, সেই জায়গা থেকে পরাজয়ের কারণ হিসাবে যেটা সবচেয়ে বেশি উঠে আসছে যে সেটা হচ্ছে যে আহ, তিনটে দলের খেলাই কম বেশি আমি আম, সবকটা খেলা দেখতে পারিনি, কিন্তু আপনারা যারা দেখেছেন আপনারাও জান বলবেন, আম, খুব খুব আম, কিন্তু ফিজিক্যাল ফিজিক্যাল ডমিনেশন রয়েছে আহ, ওই ইংল্যান্ডের সমস্ত ইউথ টিমের। তাদের ফিজিক দিক থেকে তারা অনেকটা এগিয়ে আহ, এবং আম, সেখানে কিন্তু অনেকটাই মানে ফিজিক ফিজিক্যাল ফুটবলের কাছে কিন্তু মানসিকতায় পিছিয়ে যাচ্ছে আহ, ভারতীয় দল যারা পার্টিসিপেট করছে। বিশেষ করে ইস্ট বেঙ্গলের কথা যদি বলতে হয়, প্রথম হাফটাতে আহ, কিন্তু ইস্ট বেঙ্গল আহ, শুধু ডিফেন্ডই করে গেছে, খুব একটা রেয়ার ছোট্ট চান্স পেয়েছিল আহ, দেবজিৎ, এবং আম, তারা কিন্তু ক্রিস্টাল প্যালেস যা খেলেছে, আহ, তারা প্রত্যেকটা বলের জন্য চেস করে, তারা ওই ফিজিক্যালিটি দিয়ে দুজন তিনজন করে কিন্তু হাই প্রেস গেম খেলেছে এবং পুরোটাই আহ, প্রথম দিকটা, প্রথম হাফটা তো ইস্ট বেঙ্গলের বক্সেই প্রায় খেলা হয়েছে।
সেই সেই জায়গা থেকে পরের হাফে একটু মানিয়ে নিয়ে ইস্ট বেঙ্গল খেলায় ফেরে এবং সে সেখান থেকেও মানে সুযোগ তৈরি হয়েছে, খুব কম হলেও সুযোগ তৈরি হয়েছে, কিন্তু সেইভাবে দানা ইস্ট বেঙ্গলের খেলা যেভাবে দানা বাঁধে সেইভাবে কিন্তু দানা বাঁধেনি। গুইতে ভালো খেলেছে, একজন লিখছেন পার্থ মুখার্জি গুইতে অসাধারণ, গুইতে ভালো খেলেছে, কিন্তু কেউই সেইভাবে খুব যে ছাপ ফেলতে পেরেছে সেরকম নয়। ডিফেন্সে জাসিল, মোহাম্মদ জাসিল আমি নাম করেছিলাম আগের দিন, জাসিলের খেলা আপনারা দেখেছেন, জাসিলকে বেশ ফার্স্ট হাফে কিন্তু ওকে স্ট্যান্ড আউট পারফর্মার লাগছিল অন্তত ডিফেন্স করার দিক থেকে। তো ওভারঅল এটাই। অপোনেন্ট টিম, প্রত্যেকটা অপোনেন্ট টিম কিন্তু চার পয়েন্ট করে পেয়েছে। এখানে একটা অদ্ভুত নিয়ম আছে, ম্যাচ শেষে কিন্তু ম্যাচের স্কোর যাই হোক আর বোনাস পয়েন্টের জন্য পেনাল্টি শুট আউট হয়, পেনাল্টি শুট আউটে কিন্তু ভারতের তিনটে ক্লাবই হেরেছে। তো প্রত্যেকটা ক্লাবই যে নেক্সট জেন কাপের অন্য ক্লাবগুলো যাদের সঙ্গে খেলা ছিল সবাই কিন্তু চার পয়েন্ট করে পেয়েছে। সায়নকে কবে পাওয়া যাবে বলা যাচ্ছে না, আমি সায়নকে হয়তো রিস্ক নিয়ে নামাচ্ছে না, হয়তো পরের ম্যাচগুলোতে জন্য রেখে দেওয়া হয়েছে, আমি জানি না, সায়নকে সেই কারণেই হয়তো নামানো হয়নি। এটুকুই ওভারঅল। নিজের খোলস ছেড়ে বেরোতেই পারেনি অনুভব বলছে, একেবারে একেবারে নিজের খোলস ছেড়ে মানে ইস্টবেঙ্গল নিজের খেলাটাই খেলতে পারেনি। তন্ময়, নাসিব বল রিসিভ করলেই তিনজন এসে ছেকে ধরে যেভাবে। আর আরেকটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ওখানে এতটাই ফিজিক্যাল ফুটবল হচ্ছিল এবং সেখানে ফাউলও, মানে অনেক ফাউল ইস্টবেঙ্গল চেয়েছে কিন্তু পায়নি। সেই ফাউলগুলো হয়তো ইন্ডিয়াতে তারা ফাউলটা পেয়ে অভ্যস্ত, কিন্তু অনেকটা ফিজিক্যাল খেলার পরেও, ফেলে দেওয়ার পরেও, ড্যাশের পরেও, ব্লকের পরেও, মানে যেগুলোকে নর্মাল নজরে ফাউল বলে মনে হচ্ছে সেগুলো কিন্তু রেফারি দেননি। তো এটাই ওভারঅল খেলা, এর থেকে বেশি কিছু, হ্যাঁ আরো অনেকে গেলে, বিষ্ণু, আমান এরা গেলে খেলা কিরকম হতো অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই বলেছেন যে ওরা যায়নি কেন, সেসব পরের কথা। যারা ছিল তারা কিন্তু সেইভাবে দানা মেলতে পারেনি। কোচেরা চেষ্টা করছিলেন, কোচরা অনেক কিছুই বুঝিয়েছেন, যারা ধারাভাষ্য দিচ্ছেন তারা সুমনদের থ্রোইন নিয়ে উচ্ছ্বসিত ছিলেন। হ্যাঁ মানে কিছু নেই গেমের মধ্যে, যে যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে তো বলবেন তারা কমেন্টেটর। তবে সেইভাবে কিছু খুব একটা, হ্যাঁ চেহারার কাছে হেরে গেল ইস্টবেঙ্গল। শুধু ইস্টবেঙ্গল নয়, সব টিমগুলোই কিন্তু এই ফিজিক্যাল ফুটবলটার সঙ্গে মানে পরিচিত নয়। এটা প্রথম হয়তো খেলতে খেলতে ওদের সঙ্গে যদি চার পাঁচটা ম্যাচ খেলা হয় তারপরের থেকেই মানে অ্যাকাস্টামড হয়ে যাবে, ভয় পাবে না। রসেল তো আমার তো মনে হচ্ছিল ওই ডান দিকে রাইট ব্যাক যে ছেলেটি ছিল, সেই রাইট ব্যাকের ছেলেটিকে প্রথম হাফে তো রসেল কোনো বডি ড্যাশেই যেতে ভয় পাচ্ছিল বা মানসিকভাবে একটু পিছিয়ে ছিল, তো সেই জায়গাটা সেকেন্ড হাফে কিছুটা ওভারকাম করা গেছে। তো সেই পুরো ওভারঅল এটাই নেক্সট জেন কাপের বিষয়। আমি সরাসরি চলে আসবো ট্রান্সফারের বিষয়ে।
একজন বলছে সততা সাহস দাও, খুব টেনশনে আছি। টেনশনের কিছু নেই, টেনশনের কিছু নেই। কালকে অনেক কিছু পসিবিলিটিস আমরা আলোচনা করছি, আনোয়ার ক্যাম্পের অনেক খবরাখবর পাচ্ছি, তো সবকিছু নিয়ে আমরা শুধু ওয়েট করে আছি। দেখা যাক পিএসসি কালকে কিভাবে জিনিসটা দেখে। আমরা অনেক এমন পসিবিলিটি নিয়ে আলোচনা করেছি যেগুলো হয়তো আপনারা ভাবেননি, তো সেইগুলো করছি, কিন্তু সেগুলো এখন আপনাদের সঙ্গে সেগুলো আলোচনার আলোচনা করা এই মুহূর্তে উচিত হবে না। সেগুলো সব সময় এলে ঠিকঠাক আমরা আলোচনা করব, সেই পরিসরও আসবে আলোচনার। দেখা যাক কালকে কি হয়। এবং সেই আনোয়ারের বিষয়টা তো আসবো, আনোয়ারের বিষয়টা থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আজকে হেক্টর ইউটসের অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেল, যেটা শোনা যাচ্ছিল যে সিক্স ফরেনার হিসেবে হেক্টর ইউটসেকেই চয়েস করলো ইস্ট বেঙ্গল। সেই চয়েসটার পিছনে অনেকগুলো কারণ আছে বলে আমরা জানতে পেরেছি বা পরবর্তীকালে বুঝতে পেরেছি। সেটার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে হেক্টর ইউটসেকে একজন টেস্টেড ফরেনার, যাকে মেইনলি ডিফেন্সিভ কোয়ালিটির জন্য নেওয়া হয়েছে। ইস্ট বেঙ্গল কিন্তু ডিফেন্সে খেলানোর ক্ষেত্রে পসিবিলিটিস ভাবছেন এবং কোচের মাথায় যে সমস্ত প্লেয়ার দিকে ইস্ট বেঙ্গল হাত বাড়াচ্ছে তাতে কিন্তু কোচের একটি মানে অ্যাটাকিং ফুটবলের যে ফরমেশন, সেই ফরমেশনের জন্য ডিফেন্সিভ ইউনিটকে সাজানো সেইভাবে দিকে যাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। সেগুলো নিয়ে আরো ডিটেল আলোচনা আমরা করব। আপাতত আপনারা থাম্বনেলে যেমন দেখছেন হেক্টরের টিক চিহ্ন রয়েছে, হেক্টর কিন্তু হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবার একটা জায়গা নিয়ে আলোচনা আমরা করেছিলাম, হেক্টরের জিনকে আলোচনা আমরা প্রথম করি, অর্জুন দাও সেনকে ছিলেন এবং বলেছিলেন যে আমাদের অল বেসেস কাভারটা হলো না, সিডিএম রোলটার ক্ষেত্রে যদি কোনো সময় প্রয়োজন পড়ে, মানে সাউলের কোনো ইঞ্জুরি হয় বা কিছু হয়, সেই সময় হেক্টর কতটা খেলতে পারবে সেটা কিন্তু সময় বলবে। কোচ নিশ্চয়ই সেই সমস্ত ভাবনা চিন্তা করেই তাকে নিয়েছেন এবং তাকে খেলানোর প্ল্যানিং নিশ্চয়ই মেজর মেজরলি তাকে ইউজ করার প্ল্যানিং নিশ্চয়ই সিডিএম রোলে নেই, এবং সেই কারণেই হয়তো হেক্টরের চয়নটা হয়েছে। এবং সেদিক থেকে দেখতে গেলে কোচের এই এই ডিসিশনটাকে সাধুবাদ জানাতে হয়, কারণ হেক্টর শোনা যাচ্ছে হেক্টরের ক্ষেত্রে যে পয়সা বাঁচানো হচ্ছে বা সিক্স বিদেশির জন্য যে বাজেট ছিল, কোচ যে প্রোফাইলটি প্রথম চয়েস করেছিলেন সেই প্রোফাইলে জন্য যে খরচ হতো তার থেকে অনেকটাই কম খরচ হয়েছে হেক্টরের জন্য। তো সেই বাজেটটা কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের উপর ইনভেস্ট করার ক্ষেত্রে ইস্ট বেঙ্গল যাচ্ছে, কারণ এই উইন্ডোতে যদি টিম বিল্ডিংটা একদম প্রপার হয়ে যায় ইস্ট বেঙ্গলের, তাহলে কিন্তু ভবিষ্যতের টিমটা কিন্তু তৈরি হয়ে যাবে এবং আগামী দু তিন বছর কিন্তু শুধু একটা কি দুটো প্লেয়ার ইনক্লুশন করলে ইস্ট বেঙ্গলের টিম কমপ্লিট থাকবে ফর চ্যাম্পিয়নশিপ ফাইট। তো সেই জায়গা থেকে ইস্ট বেঙ্গল এই মুহূর্তে সবচেয়ে বেশি যে নজর রয়েছে সেটা সাইড ব্যাক পজিশনে, দুটো সাইড ব্যাকই রাইট এবং লেফট ব্যাক পজিশনে ইস্ট বেঙ্গল নজর দিয়ে রেখেছে।
সেন্টার ব্যাকে আনোয়ারের পসিবিলিটিটা তো আছে, সেটা নিয়ে আমি আলোচনা এই মুহূর্তে আলাদাভাবে সরিয়ে রাখছি। সাইড ব্যাক পজিশনে কিন্তু ইস্ট বেঙ্গলের খুব খুব নজর রয়েছে এবং সেখানে আমি কমেন্টগুলো আমি বলে নিয়ে তারপরে কমেন্টগুলো দেখবো। আপনাদের সবাইকে বলবো কমেন্টগুলো একটু হোল্ড করুন, আমি সবটা ইনফরমেশন শেয়ার করে নিশ্চয়ই কমেন্টের দিকে যাব। তো সাইড ব্যাক পজিশনে কিন্তু ইস্ট বেঙ্গল মূলত এখন ইস্ট বেঙ্গলের নজরে। ওয়্যার is অর্জুনদা বলছেন একজন, অর্জুনদার আজকে একটা কাজ আছে, অর্জুনদা ফিরছেন এক জায়গা থেকে, তাই আমি শুধু জাস্ট আপডেটগুলো দেওয়ার জন্যই আপনাদের সঙ্গে এলাম। অর্জুনদা যদি পরে জয়েন করতে পারে নিশ্চয়ই জয়েন করবেন। আচ্ছা, Heard that Bishnu rejected E B offer, আমার কাছে এরকম কোনো আপডেট নেই। সায়ন মুখার্জি বলছেন ইবি অফার রিজেক্ট করার তো কোনো প্রশ্ন আসে না, ওর তো দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি আছে, ইস্ট বেঙ্গল না চাইলে তো কোথাও যেতে পারবে না। ওর তো সেটা সেটা তো আপনা আপনাদের এই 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 যে ভাবনাটা আপনারা বলছেন সেই ভাবনাটা কিন্তু পসিবিলিটিটা কোনো চান্স নেই। ওর কাছে অফার আছে বিষ্ণুর কাছে, কিন্তু বিষ্ণুর সঙ্গে কথাবার্তা চলছে, সেই জায়গা থেকে ওর দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি ইস্ট বেঙ্গলের সঙ্গে রয়েছে। এইটার যে এখনই এরকম ভাসিয়ে দেওয়া হচ্ছে, আমি দেখছি অনেক জায়গায় আমাকে প্রশ্ন করেছেন অনেকে, এটার কোনো সারবত্তা আছে বলে আমার কাছে এই মুহূর্তে কোনো আপডেট নেই। বিষ্ণুটা নিয়ে আমি পরে আসছি। প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে ইস্ট বেঙ্গল সাইড ব্যাক পজিশনে কিন্তু মাল্টিপল প্লেয়ার্সের সঙ্গে কথা বলছে, মানে যাকে সোজা বাংলায় বলে বাজিয়ে দেখা। ইস্ট বেঙ্গল বিঘ্নেশকে অফার করে রেখেছে, আপনাদেরকে আমরা সেটা আপডেট দিয়েছি। বিঘ্নেশ পিএসসির ক্লিয়ারেন্স পেলে বিঘ্নেশ ইস্ট বেঙ্গলে আসতে পারে। বিঘ্নেশের কাছে আরও একটা ক্লাবের অফার আছে, সেখানেও বিঘ্নেশ মুভ করতে পারে। ইস্ট বেঙ্গল তার সাথে সাথে কিন্তু আরও একজন লেফট ব্যাকের সঙ্গে কথা বলেছে এবং সেই কথাটা ইস্ট বেঙ্গল নতুন বলেনি, সেই কথাটা আগেও তার হয়েছিল, কিন্তু সেই সময় তার ক্লাব ইন্টারেস্টেড ছিল না। কিন্তু এখন শোনা যাচ্ছে যে এখন ইস্ট বেঙ্গল যে ফ্রেশ অফার করেছে বা কথাবার্তা চালাচ্ছে, তাতে সেই ক্লাব রিজেক্ট করেনি, সেই ক্লাব আলোচনা আলোচনা করছে, নেগোসিয়েশনস আর অন। সেই প্লেয়ারটি আর কেউ নন, নাওরেম রোশন সিং। এবং নাওরেম নাওরেম রোশনের ব্যাপারে প্রথম টুয়েলথ ম্যানিং আপনাদের জানিয়েছিল যে ইস্ট বেঙ্গলে কিন্তু ইন্টারেস্ট রয়েছে নাওরেম রোশনের প্রতি এবং তাকে কথা বল বলেছিল এবং তারপরে সেই কথা বলার ফেজটার পরে কিন্তু বিএফসি খুব একটা ইন্টারেস্টেড ছিল না ওকে ছাড়ার জন্য, সেই ব্যাপারে আর কথাটা এগোয়নি এবং ইস্ট বেঙ্গল ওই পজিশন থেকে মুভ করে অন্যদিকে ফোকাস করে, কারণ লেফট ব্যাক পজিশনে আর হয়তো ইস্ট বেঙ্গল প্লেয়ার নেবে বলে সেই সময় ঠিক ছিল না। আফটার নিশুজ ইঞ্জুরি কিন্তু ইস্ট বেঙ্গল আবার লেফট ব্যাক পজিশনে একজন প্লেয়ারের দিকে ঝুঁকেছে। তো সেইখানে দুজন ইস্ট বেঙ্গলের নজরে রয়েছে, একজন অবশ্যই বিঘ্নেশ এবং আর ফ্রেশ অফার করা হয়েছে, যদিও সেটা সেখানে ট্রান্সফার ফি ইনভলভড, নাওরেম রোশন সিং, সেই জায়গায় কিন্তু ইস্ট বেঙ্গল কথাবার্তা চালাচ্ছে। এবার আপনারা বলবেন যে এগুলো কি পসিবিলিটি, এগুলো এগুলো কি সত্যি পসিবিলিটি? হ্যাঁ, কারণ ইস্ট বেঙ্গলের কিছু পয়সা অবশ্যই ইস্ট বেঙ্গল বাঁচিয়ে রেখেছে এই এই দু তিনটে পজিশনের প্লেয়ারের জন্য, যেখানে ট্রান্সফার ফি খরচা হলে ইস্ট বেঙ্গল কিন্তু খরচা করতে রাজি আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন ইস্ট বেঙ্গল দল গঠন কিন্তু এবারে খুব অ্যাগ্রেসিভলি হচ্ছে। আপনারা যদি সমগ্র বিষয়টা দেখেন, প্রায় তিন কোটি উপরে ট্রান্সফার ফি দিয়ে জিকসনকে নেওয়া হয়েছে এবং সেটা ইন্ডিয়ান মার্কেটে one one of the highest বা হাইয়েস্ট ট্রান্সফার ফি বোধহয় সম্ভবত। তো সেই জায়গা থেকে সেই ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ার নিতেও ইস্ট বেঙ্গল পিছপা হয়নি। আমি আনোয়ারেরটা এখন এখন আনছি না সামনে বা বলছি না, এটা নিয়ে আলোচনা করতে চাইছি না, কিন্তু সেখানেও কিন্তু যদি কোনো পসিবিলিটি ওপেন হয় সেখানেও ট্রান্সফার ফি ইনভলভ থাকবে, বড় ট্রান্সফার ফি ইনভলভ থাকবে। এছাড়া ইস্ট বেঙ্গল দুটো সাইড ব্যাক পজিশনে কথাবার্তা চালাচ্ছে। আপনাদের লেফট ব্যাক বললাম, রাইট ব্যাক পজিশনে কিন্তু ইস্ট বেঙ্গলের পুরনো টার্গেট অ্যালেক্স সাজি কিন্তু এখনো ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছে। হায়দ্রাবাদের থেকে যদি অ্যালেক্সকে ছাড়ানো যায় তাহলে ইস্ট বেঙ্গল কিন্তু অ্যালেক্সে অত্যন্ত ইন্টারেস্টেড। ইস্ট বেঙ্গলের অ্যাটাকিং ফরমেশনে অ্যালেক্স সাজি কিন্তু one of the important player হতে পারে এবং সেই জায়গা থেকে সেই কারণেই কোচের লিস্টে, প্রায়োরিটি লিস্টে কিন্তু অ্যালেক্স সাজি রয়েছে। তো চোদ্দ বারো তেরো তারিখ পর্যন্ত ওদের ওদের কি সিচুয়েশন হয় হায়দ্রাবাদের সেটা দেখার পরে ডিসিশন হবে। আপনারা আপনাদের কাছে এটাও জানিয়ে রাখি, আইএসএল এর সূচি কিন্তু হয়ে গেছে, কিন্তু সেগুলো প্রকাশ হচ্ছে না। একমাত্র হায়দ্রাবাদের কি সিচুয়েশন হয়, সেখানে কোনো চেঞ্জ হয় কিনা সেই ডিসিশনের উপর ভর মানে সেটার জন্য ওয়েট করা হচ্ছে। প্রত্যেকে আপনারা দেখবেন মার্কাসও কিন্তু হায়দ্রাবাদের ব্যাপারে জানানোর ক্ষেত্রে কমেন্ট মানে রিজার্ভ করছে, কারণ বারো তারিখ চোদ্দ তারিখের আগে কিন্তু কিছু বলা যাচ্ছে না। এখন এখন ওভারঅল ইন্ডিয়ান ফুটবল ফুটবলে কিন্তু এই হায়দ্রাবাদের ইস্যুটাই ইম্পর্টেন্ট ইস্যু, যে হায়দ্রাবাদ কি করতে চলেছে বা কি হবে। সেক্ষেত্রে যদি হায়দ্রাবাদ টিম তুলে নেয় তাহলে কিন্তু সমস্ত প্লেয়ারদের কন্ট্রাক্ট ভেঙে যাবে এবং সব প্লেয়ার নতুন ক্লাব খুঁজবে এবং নতুন ক্লাবে যেতে চাইবে। এবং সেইখানে অ্যালেক্স সাজির সঙ্গে ইস্ট বেঙ্গলের কথা আগে থেকেই হয়ে আছে। যদি না অন্য অন্য কোনো ক্লাব নতুন কোনো অফার দেয় তাহলে অ্যালেক্স সাজি কিন্তু ইস্ট বেঙ্গলে সই করে দিতে পারে, যদি হায়দ্রাবাদ আইএসএল এ না খেলার সিদ্ধান্ত নেয়। তো এই এই ডান দিকের পজিশনে কিন্তু অ্যালেক্স হাজি যেমন রয়েছে, ডান দিকের পজিশনে কিন্তু ইস্ট বেঙ্গল প্রীতম কোটালের সঙ্গেও কথা একবার বলেছিল, আরেকবার কথা বলে যাকে বলে বাজিয়ে দেখা বা বাজিয়ে রাখা, সেটা কথা বলে রাখছে। প্রীতম কিন্তু আবার আজকে কেরালার প্র্যাকটিসে জয়েন করেছে বলে শোনা যাচ্ছে। এবং রাহুল কেপি ব্যাপারটায় আসি, দুটো সাইড ব্যাক হয়ে গেল। সাইড ব্যাকে মানে সোজা কথায় সাইড ব্যাকে মাল্টিপল পজিশনসে কিন্তু ইস্ট বেঙ্গল অপরচুনিটি, যেটা বিভাস আগের দিন কমেন্টে বলেছিল, we are looking for opportunities, we are exploring opportunities. তো সেই জায়গায় কিন্তু যেখানে যেখানে চান্সেস আছে সেগুলো কিন্তু সব ওপেন করে রাখছে ইস্ট বেঙ্গল। জিরো ডাউন কোনোটা করেনি এখনো পর্যন্ত, কোনো সাইনিং হয়নি দুটো সাইড ব্যাকের কোনোটাই। সবগুলো আশা করা যাচ্ছে নেক্সট সপ্তাহ মানে বারো পনেরো মানে ডুরান্ট চলতে চলতে এবং ডুরান্টের শেষের মধ্যে কিন্তু অনেকগুলো জিনিসের ইস্ট বেঙ্গল জিরো ডাউন করে ডিসিশন হবে যে কোন কোন প্লেয়ারকে নেবে। আমার আমাদের যা খবরাখবর এবং আমাদের যা বুঝতে পারছি, ইস্ট বেঙ্গল দুটো সাইড ব্যাক কিন্তু নিতে পারে এবং সেই জায়গা থেকে এই যে প্লেয়ারদের নাম বললাম এই প্লেয়ারদের মধ্যে থেকেই কিন্তু দুটো side back East Bengal Indian sign করাতে পারে। তো ওভারঅল এটা সাইড ব্যাকের আপডেট ছিল। এইবার যেটা আরেকটা মেন আপডেট যেটা শোনা যাচ্ছে, রাহুল কেপির সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গল কথাবার্তা অনেকটা এগিয়েছে। রাহুল কেপির সঙ্গে নাকি ট্রান্সফার ফিজ নিয়েও কথাবার্তা অনেকটা চূড়ান্ত জায়গায় গেছে। এখনো সাইনিং এর কোনো কনফার্মেশন আমাদের কাছে নেই। আমরা গতদিনও বলেছি রাহুল কেপির ব্যাপারে আমরা আপডেট পাচ্ছি, কিন্তু আমাদের লজিক্যালি মনে হচ্ছে যে হয়তো রাহুল কেপি নাও হতে পারে, কারণ ইস্ট বেঙ্গল হয়তো মিডফিল্ডের অন্য কোনো প্লেয়ারের দিকে ঝুঁকতে পারে। তো এখন আজকের ডেটে আপনাদের যদি আমি সিচুয়েশনটা ব্যাখ্যা করতে যাই, সেটা ব্যাখ্যা করতে গেলে আমাকে এরকমভাবে ব্যাখ্যা করতে হবে যে আমার কাছে কোনোটাই অবাককে অবাক হওয়ার মতো বিষয় হবে না যে যদি আউট অ্যান্ড আউট একজন উইঙ্গারকে, স্পেশালিস্ট উইঙ্গারকে ইস্ট বেঙ্গল নেয়, তারপরেও আরেকটা প্লেয়ারের দিকে যায়। কারণ ইস্ট বেঙ্গল যে পয়সাগুলো বাঁচিয়েছে, কিছু টাকা তাদের এখনো তাদের ব্যাংকে আছে, ব্যাংক মানে ট্রান্সফার ব্যাংকে রয়েছে, সেইখান থেকে খরচা করার মতো কিন্তু রেস্ট তো আছে। তো যদি রাহুল কেপিকে নেওয়ার পরেও মাঝ মাঠের দিকে কোনো প্লেয়ারের দিকে ইস্ট বেঙ্গল যায়, তাহলেও অবাক হওয়ার মতো কিছু বিষয় থাকবে না। তো সেই কারণেই এটা এই পুরো সিচুয়েশনটাকে এইভাবে ব্যাখ্যা করা যায়, ইস্ট বেঙ্গল শেষ মুহূর্তে কিন্তু আরো দু থেকে তিনটে অ্যাডিশন টিমে করবেই বা করতে চাইছে। সেখানে ট্রান্সফার ফি ইনভলভ হলেও, দুটো ডিলেও যদি ট্রান্সফার ফি ইনভলভ হয়, সেই দুটো ডিলের পিছনে ইস্ট বেঙ্গল ট্রান্সফার ফি দিতে রাজি আছে। তো এই জায়গাতে শেষ মুহূর্তে স্লগ ওভারে কিন্তু ইস্ট বেঙ্গল ফুল চালিয়ে খেলছে। আপনারা সবাই হোপ করুন যে যে সমস্ত প্লেয়ারদের নাম বললাম, যে সমস্ত প্লেয়ারদের ব্যাপারে আমরা আপডেট পাচ্ছি, সেই সমস্ত প্লেয়ারদের মধ্যে থেকে যেন বেস্ট প্লেয়াররা ইস্ট বেঙ্গলে সাইন করে এবং সেই ডিলগুলো ক্র্যাক করতে পারে। যেরকমভাবে জিকসনকে জিকসনের ডিল ইস্ট বেঙ্গল কিন্তু মানে একদম এক্সটেন্ট যতটা যাওয়া যায় সেই এক্সটেন্টে গিয়ে শেষ মুহূর্তে ওই ডিলও ভেস্তানোর মতো জায়গায় চেষ্টা করা হয়েছিল, এটুকু আপনাদের বলে দিই। কিন্তু সেই ডিল কিন্তু ইস্ট বেঙ্গল ক্র্যাক করে ডিল ডান করেছে এবং সেখানে হাইয়েস্ট ট্রান্সফার ফি দিয়ে ডিল ডান করেছে। ওয়েট করেনি ইস্ট বেঙ্গল যে আমার এই প্লেয়ারকে চাই মানে এই প্লেয়ারকে চাই, তো সেরকমভাবেই সেই মোডেই কিন্তু ইস্ট বেঙ্গল চাইছে, নেগোশিয়েটও করছে এবং যদি ট্রান্সফার ফি দিতে হয় তাহলে কিন্তু দিয়ে দুটো সাইড ব্যাক ইস্ট বেঙ্গল নিতে পারে বলে আমাদের কাছে খবর। এবং উইঙ্গারের রাহুল কেপি যদি সাইনিংটা হয়ে যায় তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের টিম বেশ শক্তিশালী হয়ে যাচ্ছে। মিডফিল্ডে আরেকটা সেট অফ অপশনস, একজন সিনিয়র প্লেয়ার, আরও একজন সিনিয়র প্লেয়ার যদি আসে আমার মনে হয় সেটা ভালো হয়। কোচ নিশ্চয়ই সেটা নিয়ে ভাবছেন এবং ইস্ট বেঙ্গলের রিক্রুটমেন্ট টিমও সেটা নিয়ে ভাবছে এবং সেই জায়গা থেকে এই বিষয়টা খুব ইন্টারেস্টিং হতে চলেছে শেষ বেলা ট্রান্সফার মার্কেট। এবং আপনারা অনেকেই বলেছেন ইস্ট বেঙ্গলের সামনের খেলাগুলো নিয়ে অ্যানালিসিস আমরা করছি না বা মানে এএফসি ম্যাচ আছে সেটাও আমরা করছি না, আমরা ঠিক সময় মতো এএফসি ম্যাচের অ্যানালিসিস করব। কিন্তু ইস্ট বেঙ্গলের দল গঠনটা কতটা যাচ্ছে, কালকে একটা ইম্পর্টেন্ট দিন, আনোয়ারের পুরো ব্যাপারটা মানে বোঝা যাবে। এবং যেরকমভাবে মোহনবাগান ম্যানেজমেন্টের চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কা বলেছেন যে আমরা পিএসসি ডিসিশন মেনে নেব, তো সেটা থেকেও একটা ইঙ্গিত পাওয়া যায়। পিএসসি যাই ডিসিশন দিক না কেন, আমাদের আমাদের ধারণা যে পিএসসি যে ডিসিশনই দেবে সেটা সব দিকটা বিচার করে একটা ডিসিশন হবে এবং সেটা দুই পক্ষই সম্ভবত মেনে নিতে পারে। এবং ফিফাতে গেলে ফিফাতে গেলে কিন্তু এআইএফএফও যেমন বিপদে পড়তে পারে, এমন কোনো ডিসিশন যদি এআইএফএফ দেয় যেটা কোনো একটা পার্টি বেনিফিটেড হলো এবং ফিফাতে যাওয়ার পরে সে অপোনেন্ট পার্টি গিয়ে এআইএফএফ প্রবলেম হলো, সেটাও কিন্তু এআইএফএফ চাইবে না। এটা একটা পসিবিলিটি, মানে সেই অনেকগুলো পসিবিলিটির মধ্যে এটাও একটা পসিবিলিটি। তো এটা দেখা যাক কালকের ডিসিশনস কোন দিকে যায়। এবং সেখানে বারবারই এটা অনেকেরই বক্তব্য হচ্ছে, অনেকেই বলছেন চিন্তা হচ্ছে। আনোয়ার তো ইস্ট বেঙ্গলের প্লেয়ার ছিল না, তো ইস্ট বেঙ্গলের প্লেয়ার হলো কি হলো না সেটা তো পরের বিষয়, সেটা তো উইন উইন সিচুয়েশন, সেটা তো সবাই এবং মার্কাস নিজের টুইটেও বলেছে, আপনারাও সেটা দেখেছেন, আপনারাও জানেন যে যদি পাওয়া যায় সেটা তো গেইন, আর যদি না পাওয়া যায় তাহলে কি হবে সেরকম পসিবিলিটি তখন আলোচনা করা যাবে। কিন্তু আনোয়ার ক্যাম্পের খবর, তারাও কিন্তু যথেষ্ট পজিটিভ। একটা জিনিস আমি বলতে পারি যে তারা কিন্তু কন্টেস্টটা যেটা করছে, যে জন্য তারা প্লি করেছে পিএসসির কাছে, সেই জায়গাতে তারা স্টিক করছে। মানে সেই জায়গায় কালকে শুনানির ক্ষেত্রে কিন্তু মানে এরকম চান্সেস আমি জানি না কি, কোনো কিছুই বলা যায় না।
এরকম ঘটনা আগে উদাহরণ আছে, প্লেয়ার পিএসসিতে গিয়ে অন্যরকম কথা বলেছে। আম, সম্ভবত এরকম চান্সেস, মানে এক্সপেকটেশনটা এই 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 জন্যই আমরা এই এই বিষয়টাতে কথা থেকে বলা থেকে রিজার্ভ করছি নিজেদেরকে। আহ, তো সেই জায়গায় ওয়েট করে কালকে পর্যন্ত ওয়েট করা যাক। আনোয়ার ক্যাম্পের খবর সবাই পজিটিভ এবং আনোয়ারও সম্ভবত ওইখানে ভার্চুয়ালি থাকবে মিটিংটাতেই, এবং সেটায় পুরোপুরি আমরা আপডেটও দিচ্ছি। আচ্ছা, আমাদের একটা সকালে ভুল হয়েছিল, সেটার জন্য আমরা মার্জনা চেয়ে নিচ্ছি। আমাদের একটা টাইপিং এরার হয়েছিল আপডেটটা দিতে গিয়ে। আমাদের কাছে এসেছিল আপডেটটা এরমভাবে যে ইভিনিং এবং এই টাইম বলে, তো সেই জন্য আমরা কাল কালের জায়গায় আজকে হয়ে গেছিল, সেটা আমরা সঠিক করে আবার রেকটিফাই করে টুইটারে এবং সব জায়গায় দিয়ে দিয়েছি। সেই জন্য যাদের একটু কনফিউশন হয়েছিল শুরুর দিকে প্রায় চল্লিশ মিনিট মতো, সে সেই তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আচ্ছা, একটুখানি কমেন্ট নিয়ে নিয়ে একদম শেষ দিকে চলে আসি। প্রথম দিককার কমেন্ট, আমি অনেক কমেন্ট পড়ে গেছে। অঙ্কন মজুমদার বলছেন আনোয়ার লাস্ট মোমেন্টে পাল্টি, বলা যাচ্ছে না, কেউ কিছু বলতে পারে না কোন ঘটনা কি কোথায় গিয়ে দাঁড়াবে। সেই জন্য যে যার মতো আমরা সব আমাদের কমেন্ট, আমাদের ইমোশনস, আমাদের স্পেকুলেশন সবকিছু রিজার্ভ করি, দেখা যাক কি হয়। বেশরা রোশন কে ফ্লপ লেগেছে, রোশন নয় রসাল হবে। হ্যাঁ, মানে ওই বডি গেমের কাছে সবাই আর কি হকচকিয়ে গেছে, এত এত বডি বডিলি গেম খেলছিল ওরা। ওয়্যার is Arjun দা, বারবার বলেছি, একটু আগেও একটু বলেছি, অর্জুন দা বাইরে আছেন আজকে। আমি জাস্ট আপডেটগুলো দিতে ছোট্ট লাইভ করতে আপনাদের সঙ্গে এলাম। কুন্তল বলছে ডুরান্ড কাপে কজন বিদেশি অ্যালাউড? ছয়, তাই তো আগের বারের মতো না, এবারে তো বোধহয় চার বিদেশি অ্যালাউড। আচ্ছা, আজকে কেরালা বোধহয় আট শূন্য গোলে হারিয়েছে মুম্বাইকে, সেটা আপনারা জানেন তো? Ranjit Bajaj wished East Bengal in X today, any good sign? Ranjit Bajaj তো মোহনবাগানকে উইশ করেছিল। আহ, এটাই বলার। সাহিল টাবোরা কি টার্গেট হতে পারে? হতে পারে। প্রীতম কি আসবে? বলা যাচ্ছে না।
ইস্ট বেঙ্গল কথা বলে রাখছে সবাইকে। মিডফিল্ডারদের কি অ্যাভেলেবেল আছে মার্কেট? twelfth man available সেরকম মিডফিল্ডার কেউ নেই। একটা গিভসন সিং ছিল, কিন্তু ওরকম মানে ইস্ট বেঙ্গল ভালো কোয়ালিটি প্লেয়ারদের দিকে ঝুঁকছে। যদি মানে ব্যাকআপ রিজার্ভ অপশন নিতে হয় তো রিজার্ভ বেঞ্চে তো ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমে প্রচুর প্লেয়ার আছে। আব্দুল রবি, আব্দুল রবিকে অন্য একটা ক্লাব বোধহয় interested. Guite is the best player in the pitch. Guite amazing today. হ্যাঁ, ভালো খেলেছে, ভালো খেলেছে। তোমরাও বেশ উত্তেজিত খবরটা নিয়ে, তাই কালের বদলে আজ লিখে ফেলেছো। It happens. না, উত্তেজিত উত্তেজিত নই আমরা। খবরটা আপনাদের ওইটা একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে মিটিংটাতে কি ফিজিক্যালি সবাই প্রেজেন্ট থাকছে কি থাকছে না, এইটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট আপডেট, সেই কারণে আমরা ওই আপডেটটা দিয়েছি। এনিওয়ে, আজকে আর দীর্ঘায়িত করব না, মোটামুটি আপডেট সব দিয়ে ফেলেছি। শ্রাচি গ্রুপ মোহামেডান নাকি ইনভেস্ট করছে? হ্যাঁ, এসব নিয়ে আমরা অন্য সময় ডিসকাস করব, অন্য বিষয়ে, অন্য যখন আমাদের দল গঠন কমপ্লিট হবে, অনেক কিছু বলার আছে। আজকে নেক্সট জেনের ম্যাচ দেখে কি মনে হলো? মনে হলো সুদীপ দা যে ফিজিক্যাল ফুটবলের কাছে ইস্ট বেঙ্গল এবং ভারতের অন্যান্য অন্য টিমগুলো কিন্তু পেরে উঠলো না, অনেকটাই গ্যাপ মনে হলো। আচ্ছা, ওকে, সেরকম আর কিছু নতুন নেই। তো আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো লাইভ অনুষ্ঠানে। ছোট্ট লাইভ করলাম যাতে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছানো যায়। সবাই সাথে থাকবেন। যারা এখনো পরিবারের সদস্য হননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের শক্তি আরো বাড়িয়ে তুলুন। এটুকু বলে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, শুভরাত্রি, জয় ইস্ট বেঙ্গল।